তোমাদের সবাইকে জানাই আমার ভিডিওতে স্বাগত। আর এখন হচ্ছে অনেক সকাল, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। তা দেখো দু কাপ চা দুজনার জন্য করে নিচ্ছি। মেয়ে চলে গেছে পড়তে, যার জন্য ও আর ওর কাপটা তোমরা দেখতে পাচ্ছ না। আর আমাদের দুজন দুজনার জন্য দু কাপ চা করে নিচ্ছি। ও আমার কর্তাকে চা করে দিচ্ছে, ও খেয়ে বেরিয়ে যাবে, তারপরে ঘরের সমস্ত কাজকর্ম সেরে নেব। তা চলো দু কাপ চা নিয়ে এখন ঘরে চলে যাই। হ্যাঁ, ঘরে চলেও এসেছি। আর দেখো দুজনা দু কাপ চা খেতে খেতে কত রকম গল্প। আমরা চেষ্টা করি যে এরকম চা বা খাবার টাবার একসাথে খাওয়ারই চেষ্টা করি। হয়তো কোনো কোনো দিন হয়ে ওঠে না, তাড়াহুড়ো করে বেরিয়ে যায়, সেদিন আর সম্ভব হয়ে ওঠে না। তো চলো চাটা খেয়ে নিই, পরে আসছি আবার তোমাদের সাথে কথা বলতে। Happy teachers day. Uma, তুমিও বললা, ওই জন্য এত সেজে গুজে যাচ্ছ? হ্যাঁ, টাটা। দেখতেই পেলে তোমরা যে আমার কর্তা বেরিয়ে গেল, তারপরেই শুরু হয়ে গেল আমার যুদ্ধ। এটা হচ্ছে আমার রোজকার যুদ্ধ। আমার কেন, সমস্ত গৃহিণীরই এই একটা যুদ্ধ থাকে, কাজকর্ম। তা দেখো আমার প্রতিদিনকার সকালের প্রথম কাজ হচ্ছে সমস্ত ফার্নিচারগুলো মোছা। কিছুতেই যেন মন মানে না না মুছলে কি বাজে লাগে না দেখতে। যদি ধুলোগুলো রোজ না মুছি তাহলে তো জমতে জমতে একদিনে প্রচুর খাটনি হয়ে যাবে। কি দরকার বাবা, তাহলে রোজ একটু একটু করে পরিষ্কার করি, তাহলে তো জিনিসটাও পরিষ্কার থাকে আর দেখতেও ভালো লাগে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে মনটাও খুব ভালো লাগে। তা সমস্ত কিছু এখন মুছে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার বিয়ের আলমারি, কিন্তু সবাই দেখে বলে কি একদম নতুন, হয়তো এই কিছুদিন আগেই আনা হয়েছে, কিন্তু নয়, এটা হচ্ছে বিয়ের আলমারি। তা দেখো সমস্ত কিছু মোছা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরেই ব্যাস হাতে ধরে নিয়েছি ঝাঁটা। আর কি, এগুলো সব মুছে টুছে যে যা নোংরাগুলো বেরিয়েছে সেগুলো তো ঝেঁটিয়ে বিদায় করতে হবে। তা ওই ঘর কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি এই ঘরে ঝাড় দিতে। আর সত্যি কি জানো, যখনই ঝাড় দিই তখনই মনে হয় যেন গাদা গাদা নোংরা বেরোয়, ভীষণ বিরক্ত লাগে। যখনই পায়ে একটু ময়লা বাঁধে তখনই তো ঝেঁটিয়ে বিদানোর মানে বিদায় করার চেষ্টা করি। আর দেখো কাগজ এটা ওটা কত কিছু বেরোয়, তাই না? সারাদিন তো মানে নোংরার শেষ নেই। যাই হোক, তারপরে ঘর টর ঝাড় টাড় দিয়ে টিয়ে ওইদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সোজা চলে আসলাম এখন বাসন মাজতে। তা খুব একটা বাসন ছিল না, টুকটাক যতটুকুনি ছিল ততটুকুনি মেজে নিচ্ছি। তা চলো এখন বাসনটা মাজা শেষ হয়ে গেলে তারপরে তো আবার ঘর মোছার পালা। কত যে কাজ, সত্যি কাজের আর শেষ থাকে না গো।
বাসন মেজে এখানে উপুড় করে রেখে দিয়েছি। আর একটু চা করে নিচ্ছি, কেননা সকালবেলা তোর বাবা খেয়ে বেরিয়ে গেছে, এখন আমি আর মেয়ে খাবো। সুপ্রভাত সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এখন বাজে হচ্ছে সকাল নটা। উঠেছি তো অনেক সকালে, ওর বাবা বেরিয়ে গেছে, মেয়ে ছটার সময় পড়তে গেছিলো। আজকে তো টিচার্স ডে, সেখানে পালন টালন করে এই এখন নিয়ে ওকে আসলাম। তার মাঝে তো আমাদের আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, ঘরটর মোছা, পুজো দেওয়া সব কিছু। এখন আবার একটু চা বানিয়ে নিচ্ছি, কেননা সকালবেলা আজকে চা খেয়ে তো যাইনি, অত সকালে গেছে, ও কিছু খেয়ে যেতে চায়নি। তা এখন চা করব। আর ওর জন্য ভিজিয়ে রাখা হয়েছে ছোলা বাদাম। ছোলাটা দেওয়া হয় না, যেহেতু ওয়েটটা লস হয় বলে, ওই জন্য বাদাম আর কাঠবাদাম দেওয়া হয়। কাজু কিশমিশ দেওয়া হয়, কিন্তু কাজু কিশমিশটা না ফুরিয়ে গেছে, যার জন্য কাজু কিশমিশটা দেওয়া হচ্ছে না। ছোলা বাদামটাই, এই সরি বাদামটা কাঠবাদামটাই দেওয়া হয়। চলো ওকে দিয়ে আসি। আর চলে এসছে আমাদের ঘরের ঘোড়া, উনি বিস্কুট খেতে চলে এসছেন। চলো ওকে ছোলা বাদামটা নে। কি করতে এসছো? কি হয়েছে? কি কি বলো?
কি করছো তুমি এখানে? কি করছো?
রাজা
সিংহাসনের ওপর বসে। হ্যাঁ বলো বলো বলো। রাজা বসে আছেন সিংহাসন। ওরে বাবা দেখো আবার আরাম করে বসলো।
সব সবজি দিয়ে একটা ভাজবো। এর মধ্যে কাঁকড় আছে, তারপরে হচ্ছে পটল আছে, আলু আছে আর গাজর আছে। এটা দিয়েই ভাজাভাজি করি, সকালবেলা এটা দিয়েই খাওয়া হবে। আমি আর মেয়ে অল্প কটা ভাত খেয়ে নেবো, আর ওর বাবাকে রুটি দেবো। চলো এখন আর সময় নেই যে তোমাদের সাথে কিছু শেয়ার করব। ঝটপট করে সেরে আবার তো দোকান যাওয়ার পালা। চলো পরে আবার দেখা হচ্ছে। আর আজকে একবার রোদ্দুর উঠছে, একবার যাচ্ছে। টিচার্স ডে গিফট,
এটা ব্যাগ আমার। ও মা,
মিষ্টি।
এটা আমার জন্য ব্যাগ দিয়েছে।
বাহ, খুব ভালো হয়েছে ব্যাগটা।
এগুলো ঠিক।
চলে এসেছি দোকানে। মেয়ে বাড়িতে থাকলো আর ওর বাবা গেছে ক্লাস করতে। এখন বসি, মেয়ের আবার বাড়িতে পড়াতে আসবে। কাপড়টা ভিজে গেল, দোকান ঘরটা একটু মুছলাম বলে কাপড়টা ভিজে গেল। চলো এখন বসি, আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। সামনাসামনি এসে দোকানে এসে কথা বলেছি। তারপরেই দোকানে এসেছিলো কাস্টমার, দুটো তিনটে কাস্টমার এসেছিলো, তাদেরকে সমস্ত জিনিসপত্র দেখিয়ে টিখিয়ে তাই এগুলো বার করা ছিল। ভাবলাম যে ছোট্ট করে একটা ভিডিও করি, সেই ভিডিওটাই করছে। আর দেখেছো তো কেমন হেজি এসছে। আমার কর্তামশাই ধরেছিল ফোনটা, মানে ও ওর কাজ শেষ করে দোকানে এসেছিলো, তো বললাম তুমি একটু ফোনটা ধরে দাও না গো, আমি একটু ভিডিওটা করি, শাড়িগুলো একটু দেখাই। তো শাড়িগুলো অসম্ভব সুন্দর দেখতে। এখন যে শাড়িগুলো দেখতে পাচ্ছ সেই শাড়িগুলো কিচ্ছু নেই, সব স্টক আউট হয়ে গেছে, সমস্তটাই বেরিয়ে গেছে। আর খুব সুন্দর প্রোডাক্টগুলো, সেটাই তোমাদেরকে দেখো কতভাবে বলার চেষ্টা করছি। আগে তো প্রচুর লাইভ করতাম, এখন খুব একটা করা হয় না, তা ভাবছি আবার এটাকে স্টার্ট করব। সমস্ত কাজকর্মে না আর পেরে উঠি না গো, একার হাতে সব সামলে আর সম্ভব হয় না।
এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। মেয়ে চলে গেছে পড়তে, মেয়ের বাবাও চলে গেছে। আর এদিকে দেখো আমি আর টুনটু সোনা, ওই যে টুনটু সোনা, আমরা দুজনে এখন শুয়ে আছি। তারপরে যাব হচ্ছে দোকানে, হাই দোকানে। তারপরে আজকে সন্ধ্যাবেলা আছে, হ্যাঁ, আমরা যেখানে রিহার্সাল করতে যাই সেখানে আছে টিচার্স ডে সেলিব্রেশন। এই দেখো টুনটু সোনা, টিচার্স ডে সেলিব্রেশন আছে। তা সন্ধ্যাটা ওইভাবেই কাটবে, ভালো লাগবে বেশ। কী হয়েছে? চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর দেখো আমাকে আদর হচ্ছে।
দোকানে এসে গেছি সাজুগুজু করে, বললাম না বিকেলবেলা টিচার্স ডে সেলিব্রেশন আছে, তারপর আর এক জায়গায় যাব, সব মিলিয়ে আজকে বেশ একটু অনুষ্ঠান অনুষ্ঠান ভাব আছে, যার জন্য একটু সেজে গুজে আসলাম। এই শাড়িটা পরেছি, তার সাথে এই ব্লাউজটা পরেছি। আমি কখনো ম্যাচিং ম্যাচিং পরি না, সবসময় কন্ট্রাস্টেই পরি, আমার ভীষণ ভালো লাগে এরকম পরতে। আর এই কানেরটা পরলাম, এইটা দিয়েছিল আমার মাসির মেয়ে, ও পুরো সেটটাই আছে, আমি শুধু কানেরটা পরেছি, সেটটা পুজোর সময় পরবো। আর মেয়ে পড়তে গেছে, মেয়েকে নিয়ে আসতে হবে, তারপরে তো যাবো সেখানে রিহার্সাল হবে, যেখানে আমরা রিহার্সালে যাই সেখানে, ওখানে আমার কর্তামশাই গান শেখায়। তো চলো আজকে সন্ধ্যেটা মনে হচ্ছে খুব মজায় কাটবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থেকো কিন্তু আমার, তোমরা সবাই আমার পাশে থেকো। দিদির দোকানে আসবি কি আসবি না? তাকা তাকা, আসবি কি আসবি না? আসবি কি আসবি না?
ও এখন ওই যে ব্যস্ত আছে।
কোথায় পেলো? রং কিনেছে?
ওই যে ম্যাম দিয়েছে।
তাই টিচার্স ডে গিফট দে, এই যে ক্যামেরাতে দেখাচ্ছি আমি।
শিক্ষক দিবস না,
ও মা পা,
কেমন লেগেছে এটা?
ভীষণ সুন্দর গিফটটা, তোমাদের সাথেও শেয়ার করবো।
খুব সুন্দর লেগেছে।
নীল ওর স্যারকে গিফট দিয়েছে, বন্ধ কর না ওটা।
না, এখানে এখানে পরে বাড়িতে
ও গুরুজিকে গিফট দিয়েছে, সেটা তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করবো। আর এই যে চলে আসলাম রিহার্সাল, আর বললাম যে ছোট্ট করে টিচার্স ডে পালন করা আছে।
আর একটু খাটনি করো, আমি জানি খুব খাটনি হয়েছে তোমার আজকে।
এখন খাচ্ছি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, চলো খেয়ে নিই।
না, এমনি ঠান্ডা ওটা তোর তো জ্বর হয়েছে তাই।
এই যে টিচারও খেয়ে নিচ্ছেন। কোল্ড ড্রিঙ্কসের পরেই চলে এসেছে দেখো মিষ্টির থালা। তারপরে ওদের আমাদের রিহার্সাল শেষ করে রুটি নিয়ে সোজা এখন বাড়ি যাব। দেখো আরও গিফট, এই ব্যাগটা ভীষণ সুন্দর হয়েছে, কালারটা তো একদম সেই ভীষণ সুন্দর হয়েছে।
খুব সুন্দর একটা, ভীষণ দারুণ দারুণ।
সাথে হচ্ছে শনপাপড়িটা, ব্যাগটার সাথে ব্যাগটা কাঁধে নিয়ে শনপাপড়িটা খেতে খেতে ঘুরতে হবে। আর এই একটা পেন, একটা গেঞ্জি, এই আর একটা ব্যাগ। এখন এটা প্রতিদিনই পেতে থাকবে, যখন যে বাড়িতে যাবে এটা পেতেই থাকবে।
কয়েকদিন কয়েকদিন পর্যন্ত
তোমরা সবাই বলো কেমন হয়েছে। চলে এসেছি বাড়িতে, এসে এই যে আমরা তো রুটি নিয়ে এসেছি, আর এই টুন্টু মুন্টুর জন্যে ভাত, মেজদির কাছ থেকে ওটা ভাত নিলাম। আর এই দেখো মাছ সেদ্ধ করা, ওদেরকে আমি মাছ তেলের মানে যদি আমরা কাটা ফাটা থাকে সেটা আলাদা কথা, কিন্তু মাছ ভেজে দিই না, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে দিই, তাই সেদ্ধ করে দিয়েছি। আর এই যে মাছ সেদ্ধ করা আর ভাত, চলো ওদের এখন এটা দিই, দিয়ে তারপরে তো ছেড়ে দেবো। আর আমরা রাত্রেবেলা খাবো হচ্ছে রুটি। আর যে যে বাড়িতে গেছিলাম ওখানে অনেক কিছু খেয়েছি, কি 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 কর্ন দিয়ে একটা বলতে পারবো না ওটা কি, আর হচ্ছে দুরকম মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস সমস্ত কিছু খেয়েছি। আর ভাত খাওয়ার তো ইচ্ছাই নেই, তাও রুটি নিয়ে আসলো জোর করে, রুটি আর মিষ্টি খাবো। আমার জন্য আমি একটা রুটি নিয়ে এসেছি, না না সরি একটা না দুটো, দুটো করে রুটি খাবো। ছটা রুটি নিয়ে এসেছি, তিনজন আর হয়ে যাবে। আর এই যে টুন্টু মুন্টুর ভাত, চলো টুন্টু মুন্টুকে দিয়ে দিই। আয় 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 টুন্টু মুন্টুকে দিয়ে আসি, চলো ওদের ভাতটা দিয়ে আসি। আয় এই টুন্টু মুন্টুর খাবারটা দিয়ে আসি, আয়। ও মেজদি একটু লাইটটা দাও,
আপাতত চলবে কিছুদিন।
লাইটটা দাও। চলো দেখি ওরা কি করে। উলে বাবালে, তুন্তু সোনা মুন্তু সোনা, আমার তুন্তু সোনা মুন্তু সোনা কই? তুমি কোথায় চলে গেছো? আরে ভগবান, ও পেঁচিয়ে পুচিয়ে।